আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ আল আযীম হামদাল মুকাররবিন ওয়া নাশকুরুহু শুকরাল আরিফিন, ফালাহুল হামদু ওয়াজিবা ওয়া লাহুশ শুকরু ওয়াসিবা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহিল কারীম সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুহতাদিন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। স্বাধীনতার সূতিকাগার ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হলে স্যার এফ রহমান হল ইসলামিক কালচারাল ক্লাবের শুভ উদ্বোধন উপলক্ষে আজকে আয়োজিত জুলাই অভ্যুত্থানে আহত এবং শহীদদের স্মরণে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে যিনি আমাদের মধ্যে উপস্থিত থাকবেন, আমাদের হলের মাননীয় প্রাধ্যক্ষ মহোদয় জনাব কাজী মাহফুজুল হক সুপন স্যার। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশেষ অতিথির আসন যিনি অলঙ্কৃত করেছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এফ রহমান হলের আবাসিক শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের সম্মানিত সহকারী অধ্যাপক ডক্টর এস এম মাসুম বাকিবিল্লাহ স্যার, আমাদের সম্মানিত মডারেটর স্যার এ এফ রহমান হল ইসলামিক কালচারাল ক্লাব। আমাদের মধ্যে উপস্থিত থাকবেন প্রধান আকর্ষণ এবং প্রধান আলোচক হিসেবে যিনি উপস্থিত থাকবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরতুল আল্লামা মাওলানা উস্তাজ মুসা আল হাফিজ হাফিজাহুল্লাহ, এবং আমার সামনে উপবিষ্ট আছেন আমার সম্মানিত সিনিয়র ভাইরা, সমবয়সী বন্ধুরা, কলিজার টুকরা যুবক ভাইরা, সকলের নিকট আমি জ্ঞাপন করছি আবারও ইসলামী সম্ভাষণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে এমন একটি পরিবেশে, এমন একটি ক্লাব উদ্বোধন উপলক্ষে সবাইকে একত্রিত হওয়ার, কিছু কথা বলার এবং কিছু কথা শোনার মতো তৌফিকটুকু দান করেছেন। আসুন সকলের হৃদয়ের আবেগ আর অনুভূতিকে উচ্ছ্বাস করে একবার কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। তারই সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম প্রেরণ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ যিনি, যিনি আফতাবে নাবুওয়াহ, শাহান শাহের রিসালা, সৈয়দুনা নাবিয়ুনা শাফিউনা হাবিবুনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় সুধী, আপনারা জানেন, আমরা একটি কঠিন সময়ের মধ্যে ছিলাম। আল্লাহর রহমতে এখন আমরা বলতে গেলে কিছুটা মুক্ত বাতাসে আমরা আছি। এই স্যার এফ রহমান হল ইসলামিক কালচারাল ক্লাব, এটি আমি যখন প্রথম বর্ষে ছিলাম, আমার মতো প্রত্যেকেই একটি ক্লাবের অনুভব করতেছিলেন, কিন্তু তৎকালীন সময়ে আমরা কোনো ধরনের সাহস পাচ্ছিলাম না। আল্লাহর রহমতে আমরা এই 5ই আগস্টের পরবর্তী সময়ে যখন আমাদের একটা সুযোগ আসে, তখন আমি আমাদের সিনিয়র ভাইদেরকে নিয়ে, আমাদের তেজদীপ্ত জুনিয়রদেরকে নিয়ে আমাদের সম্মানিত মডারেটর স্যারের সাথে কথা বলি এবং স্যারের সহযোগিতায় আমরা আমাদের প্রাধ্যক্ষ মহোদয়ের সাথে দেখা করি। স্যার আমাদের এই ক্লাবকে সুন্দরভাবে স্বাগত জানায় এবং জানুয়ারির 1 তারিখ 2025 সালে এই ক্লাবকে অনুমোদন দেয়। তারপর থেকে আমরা চেষ্টা চালাচ্ছি যে একটি প্রোগ্রামের মাধ্যমে আমরা এই ক্লাবের উদ্বোধন ঘোষণা করব। তারই প্রেক্ষিতে আমাদের আজকের এই আয়োজন। আমাদের এই আয়োজনে যারা আপনারা শত ব্যস্ততাকে উপেক্ষা করে এখানে উপস্থিত হয়েছেন, সবার প্রতি আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং মুবারকবাদ জানাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের এই অধিবেশনের পরবর্তীতে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। আশা করি সবাই সাংস্কৃতিক অনুষ্ঠান পর্যন্ত থেকে আমাদের ক্লাবের যাত্রার কামনায় আপনারা দোয়া করবেন। সেই আশাটুকু, প্রত্যাশাটুকু ব্যক্ত করে এখানে আমার অসমাপ্ত বক্তব্য সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।